হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা তোমাদের? চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে তোমাদের জন্য, তোমরা যারা ডায়মন্ডলি, ডায়মন্ড প্রো, ডায়মন্ড জো এই অ্যাপগুলো থেকে ফ্রিতে ডায়মন্ড নাও বা এই অ্যাপগুলোতে গেম খেলো, ছোটো ছোটো যে গেমগুলো আছে গেমগুলো খেলে কয়েন কালেক্ট করো, তোমাদের জন্য আজকের ভিডিও। এই ভিডিওতে তোমরা কিন্তু জানতে পারবা যে কিভাবে তুমি এক হাজার কয়েন এক্সট্রা বোনাস পেতে পারো। আর তাই তুমি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে এতে টাচ করে রাখো। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই, ভিডিওতে লাইক করো আর কমেন্ট করে জানাও কে কেমন আছো। আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যারা ডায়মন্ডলি, ডায়মন্ড জো এবং ডায়মন্ড প্রো এই অ্যাপগুলো থেকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে থাকো, তোমরা জানো অ্যাপগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। যারা যারা ডায়মন্ড পাইছো কমেন্ট করে জানাবা, আর যারা পাও নাই তারাও কমেন্ট করবা কেন পাও নাই বা কী সমস্যা হয়েছিল, সব কিছু কমেন্ট করবা। আমি ট্রাই করবো সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, তো এখন হচ্ছে মেইন কথা, সেটা হচ্ছে কিভাবে তুমি এক হাজার কয়েন এক্সট্রা বোনাস পাবা এই অ্যাপসগুলোতে। ওকে, এক হাজার কয়েন এক্সট্রা বোনাস পাবা তোমরা হচ্ছে যারা প্রতিদিন রেগুলারলি এই অ্যাপগুলোতে কয়েন কালেক্ট করো, ডেইলি বোনাস কালেক্ট করো এবং যে বিভিন্ন যে টাস্কগুলো আছে, অর্থাৎ ছোটো ছোটো যে গেমগুলো আছে লাইক স্পিন করা, তারপর হচ্ছে যে ট্রাই your luck, তারপর আরেকটা আছে যে স্ক্র্যাচ করা, মানে ঘষাঘষি করে যে কয়েন কালেক্ট করা, ডায়মন্ড কালেক্ট করা। সো এই যে কয়েনগুলো তোমরা কালেক্ট করতেছো, এই কয়েনগুলো যে সর্বোচ্চ, মানে যে তোমাদের মধ্য থেকে যে সবচেয়ে বেশি কয়েন কালেক্ট করবা প্রতিদিন, তাকে কিন্তু এক্সট্রা এক হাজার কয়েন বোনাস দেওয়া হবে। আমরা আমাদের সার্ভারে চেক করব, যে সবচেয়ে বেশি কয়েন কালেক্ট করবে তার আইডিতে এক হাজার কয়েন এক্সট্রা বোনাস দেওয়া হবে। এই অফারটা লিমিটেড সময়ের জন্য থাকবে, কতদিন থাকবে সেটা আমি জানিয়ে দিব টেলিগ্রাম চ্যানেলে। যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো নাই, এই ভিডিওর কমেন্ট সেকশনে বাংলায় লেখা আছে টেলিগ্রাম চ্যানেল, সেখানে ক্লিক করে তুমি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। ওকে, তো এই এখন অনেকে বলবে যে ভাই এই অ্যাপগুলো থেকে কি ডায়মন্ড দেয়? আসলে যারা নতুন আছে তারা, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড নিতে পারবা। ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য অ্যাপসগুলো হচ্ছে বেস্ট। আর যাদের টাকা পয়সা আছে, যাদের সামর্থ্য আছে, তোমরা চাইলে টাকা দিয়ে কিনতে পারো। আমাদের টাকা দিয়ে কেনার অ্যাপস রয়েছে, trusted app, hundred percent trusted. Play স্টোরে গিয়ে টপ আপ লিখে সার্চ দিলে সবার প্রথমে আমাদের অ্যাপ চলে আসবে, টপ আপ লি অ্যাপস, এবং এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড, বাংলাদেশের সবচেয়ে ভালো একটা অ্যাপস টপ আপ লি। অ্যান্ড তোমরা এই অ্যাপস থেকে কিন্তু ডায়মন্ড কিনতে পারবা নিশ্চিন্তে, নির্ভয়ে ডায়মন্ড টপ আপ করতে পারবা, কোনো প্রকার টাকা মাইর যাওয়ার এখানে চান্স নাই। যদি কোনো প্রবলেম হয় তাহলে তোমরা হচ্ছে ডাইরেক্ট ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবা। এরকম সাপোর্ট কোথাও দিবে না, কেউ দিবে না যে সাপোর্টটা আমাদের এই টপ আপলি অ্যাপসের মধ্যে দেওয়া হয়। সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা সামর্থ্য আছে কিনবা, আর যাদের সামর্থ্য নেই তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে আমাদের এই ডায়মন্ডলি, ডায়মন্ড জো, ডায়মন্ড প্রো এই অ্যাপগুলো ইউজ করতে পারো। যদিও এই অ্যাপগুলোতে অ্যাড দেখতে হয়, অ্যাড দেখে দেন কয়েন কালেক্ট করে রিডিম করে বা উইথড্র করে কয়েনগুলো উইথড্র করে ডায়মন্ড ফ্রি ফায়ারে নিতে হয়। সো এটা একটা প্রসেসের মাধ্যমে করতে হয়, মানে একটা সময়ের ব্যাপার আছে। তো সেই সময়ে যাদের ধৈর্য সহকারে অ্যাপ অ্যাপগুলো ইউজ করার সময় আছে বা ধৈর্য আছে, তোমরা চাইলে অ্যাপগুলো ইউজ করতে পারো। যাদের সামর্থ্য নেই, টাকা পয়সা নেই ডায়মন্ড টপ আপ করার, তোমরা এটা করতে পারো।
ওকে, তো এই অ্যাপসগুলোতে যারা যে অর্থাৎ ডায়মন্ডলি অ্যাপসে এক হাজার ডায়মন্ড পেয়ে যাবে, ডায়মন্ড প্রোতে এক হাজার পেয়ে যাবে এবং ডায়মন্ড জোতেও এক হাজার কয়েন এক্সট্রা পেয়ে যাবে। সো কীভাবে? যে প্রতিদিন সর্বোচ্চ কয়েন কালেক্ট করবে, প্রতিদিন সবচেয়ে বেশি কয়েন কালেক্ট করবে, সে কিন্তু এক হাজার কয়েন এক্সট্রা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে এটা আমরা ডাটাবেজে চেক করে দেন যে উইন করবে বা যে পাবে তার ইউআইডিটা আমরা টেলিগ্রামে প্রতিদিন আপডেট করে দিব, জানিয়ে দিব যে কে পাইছে এক্সট্রা এক হাজার কয়েন। অলরাইট, সো আমি আশা করি আজকের এই ভিডিওটা বা এই পদ্ধতিটা তোমরা ক্লিয়ারলি বুঝে গেছো, তোমাদের ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।